এই হুডি আপনার চয়েস না হলে 7 দিনের মধ্যে রিটার্ন করতে পারবেন। আপনি কি জানেন, মানুষ আপনার প্রথমে চেহারা নয়, আপনার পোশাকের দিকে ফলো করে। তাই এই শীতে আপনার স্টাইলটাকে আরো স্টাইলিশ করার জন্য এমন একটা হুডির প্রয়োজন, যেটা দেখতেও স্টাইলিশ এবং আপনাকে লাগে অনেকটাই ক্লাসিক। কিন্তু বাজারে যে সকল হাজার হাজার হুডি আছে, তাদের মধ্যে যে সমস্যাটা হচ্ছে, প্রথমত এই জিএসএম অনেকটা পাতলা হয়, অর্থাৎ ফেব্রিক্সটা পাতলা হয়, রং উঠে যায়, সুতা উঠে যায়, মানে রংটা ফেড করে এবং তা নয়, অনেকটা ঢিলা ঢালা হয়ে যায়। কিন্তু এই সমস্যার সমাধান কোথায়? আপনাদের কথা চিন্তা করেই বাজারে CSF Classicstyle Fashion নিয়ে আসলো সবচাইতে দামি এবং হাই এক্সপেন্সিভ কোয়ালিটির যে ফেব্রিক, সেটা হচ্ছে ফিলিপস ফেব্রিক। এক্সপোর্টের হওয়া তাই নয়, ক্যাজুয়াল, স্কুল, কলেজ, যে কোনো ফাংশনে ইজিলি কিন্তু আপনি একটা কমফোর্টেবল প্রাইস এবং লুকস, অসাম একটা লুকস পাবেন। তাই আর কি চিন্তা করতেছেন? এত চিন্তা করে লাভ নেই। আপনার পাশে থাকা বন্ধুটা কিন্তু ঠিকই CSF classic style থেকে অর্ডার করে ফেলতেছে। শুধু তাই নয়, আরেকটি অফার হচ্ছে, যদি আপনার প্রিয় মানুষের জন্য অর্ডার করতে চান, সলিড হওয়ার কারণে আপনারা কিন্তু চাইলেই কাপল হুডি অর্ডার করতে পারেন। তাই ভাইয়া এবং ভাবিদের জন্য বেস্ট একটা স্টাইলিশ লুক হবে আপনার। স্টাইল হোক আপনার, সাথে আছে CSF Classicstyle Fashion। ভিডিওর এতক্ষণ পর্যন্ত এসেই পড়েছেন, তাই লেট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে দ্রুত হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, নয়তো আমাদের ফেসবুকের মেসেঞ্জারের নাম্বারে মেসেজ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু চাইলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। তাই লেট করবেন না, স্টক সীমিত, শেষ হয়ে গেলে কিন্তু আমি জানি না। ধন্যবাদ সাথে থাকার জন্য।